আর পিঠে মশল দাও। হ্যাঁ, হুম হুম দৌড় মারছে। আচ্ছা, সম্মানিত ভিউয়ার, দেখুন আমার নাতি, আমার চাচাতো ভাই গরু বাচ্চা দিচ্ছে, সেই বাচ্চা নিয়ে সে আনন্দ ফুর্তি করতেছে। এই মাথায় মশা দাও দাদু, কি দিয়ে মশা দাও, কি দিয়ে এক হাত দিয়ে লেঙ্গুর ধরো। হ্যাঁ, এই ভয় পাও? ভয় পাও না? শুনছেন দর্শক, কইতেছে আমি ভয় পাই না। আবার গরু যখন, বাছুর যখন লড়ে তখন সে কিন্তু সে ঠিকই ভয় পায়। আসো কাছে আসো। হ্যাঁ ধরো। এই তো সম্মানিত ভিউয়ার্স, যারা দাদা দাদি নানা নানি আছেন, নাতিদেরকে আনন্দ দেওয়ার জন্যে সময় দেবেন। নাতিরা যা আবদার করে সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন সেই আবদার পূরণ করার জন্য। হ্যাঁ, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদেরকে, হ্যাঁ, তার জানের চেয়েও বেশি মহব্বত করতো, মায়া করতো। নাতিদেরকে ভালোবাসা এবং নাতিদের আবদার পূরণ করা, নাতিদেরকে আদর করা সুন্নাত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছুটতে যাবেন, ছুটতে যাবে।